হ্যালো, আসসালামু আলাইকুম বান্ধবীরা, আজকে চলে আসলাম একটা রান্না নিয়ে। আজকে আমি রাঁধবো হচ্ছে বেগুন আলু দিয়ে লোট্টা শুটকি। প্রথমে কড়াইতে তেলটা চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হওয়াতে এক কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা এখন একটু ভাজা ভাজা করব, একটু হালকা ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করি। বেগুন আলু তো খুবই একটা মজাদার সবজি, এটা দিয়ে লোট্টা মাছ খেয়ে দেখো তোমরা, এভাবে যদি রান্না করে খাওয়া অনেক মজা লাগবে। এখন দেখো আমি ধোয়া লোট্টাগুলো লোট্টা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম সেদ্ধ করে নিয়েছিলাম, গরম পানিতে ধুয়ে নিয়েছি বেশি করে, কারণ এটা অনেক বালি থাকে, সামুদ্রিক মাছ যেহেতু সমুদ্রের পাড়ে ওরা এটাকে শুকায়, হ্যাঁ, সেই জন্য আমি এটাকে ভালো করে গরম পানিতে একটু সেদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিয়েছি। অনেকবার ধুয়েছি এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করছি লোটে শুটকিকে ভাজা ভাজা করছি। দেখো বন্ধুরা, তোমরা বাসায় ট্রাই করবে, রান্নাটা খুবই মজা লাগে। এবং বেগুন, বেগুনের তো অনেক রকম আমরা খাই, যেমন বেগুন বাহার, বেগুন ভাজা, বেগুনের টক। এবার আমি রান্না করছি তাহলে বেগুন দিয়ে আলু দিয়ে লোটে শুটকি। এখন আমি দুই চামচ লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা সেদ্ধ সেদ্ধ হওয়ার জন্য। একটু ভাজা ভাজা করছি আবার। লবণটা দিয়ে ভাজলে অনেক মানে ভিতরে তোমার মাছের ভিতরে লবণটা ঢুকবে। তো এখন আমি লোটে শুটকি পেঁয়াজটা এবং লবণ দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করছি। দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার বোনেরা তোমরা সবাই কেমন আছো? আমি জানি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে আমি এই রান্নাটা নিয়ে চলে আসলাম আজকের মেনুতে। তোমরা দেখতে থাকো, এই যে ভাজা ভাজা করছি এখন লোটে মাছটা কিন্তু ভাজছি আমি পেঁয়াজের সাথে। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, কারণ শুটকিতে রসুন বাটা একটু লাগে বেশি। দুই চামচ দিলাম। এবার এবার দিচ্ছি আদা বাটা। আদা বাটা প্রায় দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার আমি শুটকি পেঁয়াজের সাথে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। দেখো রসুনটা একটু বাড়িয়ে দিলাম, দেখছেন বন্ধুরা? আর শুটকির মধ্যে কিন্তু রসুনটা ভালো যায় আর কি, একটু বেশি করে দিলে গন্ধটা, শুটকির স্মেলটা একটু কম লাগে। তো এই জন্য দেখো আমি আবার এটা মিশিয়ে দিচ্ছি পুরা। দুই চামচ আদা বাটা এবং তিন চামচ রসুন বাটা দিয়ে আবার আমি শুটকিটা পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করছি, যে আমার মশলা যায় বাটা মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তোমরা এইভাবে ভালো করে কষিয়ে মানে ভেজে নেবে এবং এটা খুব ভালো করে কষালে, মশলাটা যদি ভালো করে কষাও তাহলে খুব ভালো হবে তোমাদের। এবার দিচ্ছি আমি দুই চামচ হলুদ হলুদ গুঁড়া। এবার গুঁড়া মশলা এক এক করে অ্যাড করব। দেখো দেখতে থাকো বন্ধুরা তোমরা সবাই রান্নাটা। এবার দিচ্ছি মরিচ, একটু ঝাল ঝাল হলে ভালো হয়, কারণ বেগুন আলু দিলে যখন লোটে লোটে মাছ দিয়ে একটা কম্বিনেশনটা হয় তখন একটু স্বাদটা বেড়ে যায়। এই কারণে যে তোমরা একটু ঝালটা, ঝালের পরিমাণটা বাড়িয়ে দাও। আমি জানি অনেকে ঝাল খেতে পছন্দ করে না বোনেরা, কিন্তু তা সেক্ষেত্রে তোমরা হয়তো ঝালটা কমিয়ে দিতে পারো, কিন্তু আমি একটু ঝাল খাই শুটকির ক্ষেত্রে আর কি। মানে আমি যখন শুটকি রান্না করি বাসায় আমি একটু ঝালটা বাড়িয়ে দিই। এখানে তিন চামচ আমি গুঁড়া মরিচ দিলাম। এখন দিলাম দুই চামচ ধনিয়া গুঁড়া। এবার দিচ্ছি আমি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম। কিন্তু সবচেয়ে বেশি দিয়েছি কি জানো বন্ধুরা, বোনেরা আমার, আমি দিয়েছি মরিচের গুঁড়াটা তিন চামচ। এখন আমি ভালো করে শুটকির সাথে এটা মশলাটা ভালো করে আমি নাড়াচাড়া করছি, মিশিয়ে নিচ্ছি। ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে ভালো কষাচ্ছি, মানে মশলাটা ভুনে নিচ্ছি। এর সাথে একটু পানি দিয়ে নেবো, কারণ গরম পানিটা দিয়ে নিলে তোমার মশলাটা পুড়বে না, পুড়ে যাবে না, যার জন্য লেগে না যায়, এই জন্য একটু পানি দিলাম। পানি দিয়ে এখন আমি ভালো করে মিশাবো শুটকির সাথে, গুঁড়া মশলাটা ভালো করে মিশিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, এটা কষাচ্ছি, মশলাটা আমি পুরো কষাচ্ছি। কষিয়ে ভালো করে নিলে খুব মজা লাগে, খুবই মজা লাগে। এবং দেখো আমি যখন তখন না কষাচ্ছিটাকে মনে করো তেল রিলিজ না হয়, তখন আমি কষিয়ে যাচ্ছি। এর মধ্যে দেখো, এক্ষেত্রে দেখো আমি তেলটা ছেড়ে যাচ্ছে, আস্তে আস্তে করে ছাড়ছে, তেলটা আস্তে পাশ পাশ থেকে উঠে আসছে, মশলাটা তবে কষে যাচ্ছে ভালো করে। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি কিছু সাত আটটা কাঁচামরিচ ফাটিয়ে দিয়ে দিলাম, দু টুকরা করে দিয়েছি কাঁচামরিচ। গুঁড়া মরিচের ছাড়াও তুমি যদি কাঁচামরিচটা দাও, এই ফ্লেভারটাও খুব সুন্দরভাবে মশলাতে মিশে যাবে। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে বন্ধুরা, তাই না? আমি সেই কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। এখন আমি দেখো আগের থেকে ধোয়া ধুয়ে রাখা বেগুন আলুটা আমি দিয়ে দিলাম। এই বেগুন আলুটা দেখো যখন দিলাম, বেগুনটা এভাবে লম্বা লম্বা করে কাটবে, ছোট ছোট করে কাটবে। হ্যাঁ, শুটকির মধ্যে কিন্তু এইভাবে বেগুন কাটটা খুব খুব সুন্দর মানায়, মানানসই হয়। দেখো এবার আমি আলু আর বেগুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, শুটকির সাথে। দেখো ভালো করে দেখো উলট পালট করে আমি মিশিয়ে নিচ্ছি। এই শুটকিটা তোমার গরমকালে এত ভালো লাগে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তোমরা একবার বাসায় ট্রাই করবে, এভাবে রান্না করে কষিয়ে নেবে। ভালো করে কষিয়ে নিচ্ছি আমি দেখো। কষানোর পর দেখো এবার গরম পানি দেবো। প্রতিটা রান্নাতে আমি বারবার বলি তোমাদেরকে বন্ধুরা যে গরম পানিতে রান্না করবে, এই যে এভাবে ইলেকট্রিক কেটেলটা আগে থেকে চাপিয়ে নেবে, গরম পানিটা করে নেবে রান্না শুরু করার আগে। করে নিলে তখন তোমাদের দেখো সুবিধা হবে এবং সময় কম লাগবে। এই দেখো আমি পানিটা দিয়ে দিলাম। এবার বেগুনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে, মিশিয়ে সুন্দর করে সোজা সমান করে দিচ্ছি। এবার এটাকে আমি ফুটতে দেবো। এবার বেগুনটা আমি সেদ্ধ হতে দেবো, আলু আর বেগুনটা সেদ্ধ হবে ভালো করে, শুটকির সাথে ভালো করে মিশে যাবে। এই জন্য আমি এটাকে জাল বাড়িয়ে দিয়ে এবার আমি পানি দিয়ে দিয়েছি। এখন দেখো বেগুনটা ফুটছে কিন্তু অলরেডি পানিটা ফোটা শুরু হয়েছে, কারণ যেহেতু গরম পানি। এই যে দেখো ফাইনাল লুকটা দেখেছো বন্ধুরা? আমি তো এই যে দেখো লাস্টে ফাইনাল লুকটা যে তেল রিলিজ করে গেছে বেগুন আলু দিয়ে লোটে শুটকি রান্না বাসায় ট্রাই করবে, সবাইকে নিয়ে খাবে এবং এনজয় করবে এবং আমার কথা মনে করবে সবাই। হ্যাঁ, কেমন বোনেরা, তোমরা সবাই আমার চ্যানেলটা পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমাকে ফলো করে দাও, আমি তোমাদের সবাইকে ফলো করে দেবো। আজকে যাই, আসসালামু আলাইকুম।